মধ্যপ্রাচ্যে আবারও চরমে উত্তেজনার পারদ। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিনের বৈরিতা এখন নতুন মোড় নিয়েছে। দুই মোড়লের মধ্যে চলছে হুমকি পাল্টা হুমকি। তাহলে কি ইরান যুক্তরাষ্ট্র সম্পর্কের টানা পড়েন এবার যুদ্ধে গড়াবে? ইরানের সামরিক প্রস্তুতি ও যুক্তরাষ্ট্রের কঠোর হুঁশিয়ারির মধ্যে উৎকণ্ঠায় পুরো বিশ্ব। পরমাণু কর্মসূচি, নিষেধাজ্ঞা, পাল্টা হুমকি, এই উত্তেজনার শেষ কোথায়? আজকের বিশেষ বিশ্লেষণে আমরা জানাবো এই সংঘাতের পটভূমি, বর্তমান অবস্থা এবং সম্ভাব্য ভবিষ্যৎ। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক কখনোই স্বাভাবিক ছিল না। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সেই সময় যুক্তরাষ্ট্রে আশ্রয় নেয়া ইরানের প্রাক্তন সম্রাট শাহের বিরুদ্ধে তেহরানের ক্ষোভ তীব্র হয়। এরপর থেকেই ইরানকে নিজেদের শত্রু মনে করে যুক্তরাষ্ট্র। দুই হাজার পনেরো সালে ইরান এবং বিশ্বের ছয় শক্তিশালী দেশ একটি পরমাণু চুক্তিতে স্বাক্ষর করেছিল। এর মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচিকে সীমিত করার শর্তে তাদের ওপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করা হয়। কিন্তু দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্র একতরফাভাবে এই চুক্তি থেকে বেরিয়ে আসে এবং ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করে। ফলে আবারও উত্তপ্ত হয়ে ওঠে মধ্যপ্রাচ্য। সম্প্রতি ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা ষাট শতাংশে নিয়ে গেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্যের খুব কাছাকাছি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ সতর্ক করেছে যে ইরান যদি নব্বই শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হয়, তবে তা পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতার ইঙ্গিত দেবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র কড়া সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বিশ্লেষকদের মতে ইরান সরাসরি যুদ্ধ চায় না, তবে যদি যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নেয় তাহলে ইরানও পাল্টা প্রতিক্রিয়া দেখাবে। এই উত্তেজনার কারণে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা হুমকির মুখে পড়েছে। বিশ্ব সম্প্রদায় এখন গভীরভাবে পর্যবেক্ষণ করছে এই উত্তেজনা কিভাবে গড়াবে, যুদ্ধ নাকি কূটনৈতিক সমঝোতা, কিভাবে সমস্যার সমাধান হবে তা সময় বলে দেবে। দর্শক, আপনারা কি মনে করেন এই উত্তেজনার ভবিষ্যৎ কি হতে পারে? ভিডিওর নিচে কমেন্টে জানান। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু কন্টেন্ট। আমি tanvir khondokar আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।